আরজি করের পর ফের একবার শিক্ষাক্ষেত্রে গণধর্ষণের অভিযোগ সামনে এলো। আর এবার ঘটনাস্থল দক্ষিণ কলকাতার আইন কলেজ, Law College, যেখানে পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগে অভিযুক্ত তিনজন, যাদের মধ্যে একজন ওই কলেজেরই প্রাক্তন পড়ুয়া শুধু নয়, একেবারে শাসক দলের সক্রিয় কর্মী, ওই কলেজের তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন প্রেসিডেন্ট বলে সে নিজেকে দাবি করেছে তার সোশ্যাল মিডিয়ায়। তিনজনকে গ্রেফতার করা হয়েছে, একজন প্রাক্তন পড়ুয়া এবং দুজন বর্তমানে ওই কলেজের পড়ুয়া। যে ঘটনা ঘটেছে এবং ওই যে নির্যাতিতা যে অভিযোগ করেছেন, পুলিশের সামনে লিখিত অভিযোগ করেছেন, যেখানে উল্লেখ করছেন যে প্রথমে ইউনিয়ন রুমে তার শ্লীলতাহানি করা হয়, তারপর গার্ড রুমে জোর করে নিয়ে যাওয়া হয়, সেখানে নিয়ে গিয়ে কুপ্রস্তাব দেওয়া হয়, তাতে রাজি না হওয়াতে গণধর্ষণের ঘটনা ঘটে। তিন প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন ময়ূখ ঠাকুর চক্রবর্তী, কৃষ্ণেন্দু অধিকারী আমাদের সঙ্গে রয়েছেন এবং রয়েছেন সুকান্ত মুখোপাধ্যায়। শুরুতে ময়ূখ, এইটা তোমার থেকে জানতে চাইবো ঘটনাক্রম, যে অভিযোগ করেছেন ওই নির্যাতিতা পুলিশের কাছে লিখিত অভিযোগে, কখন কিভাবে পুরো ঘটনাটা ঘটলো, কি অভিযোগ তার?
দেখো, ঘটনার সূত্রপাত গত পরশুদিন অভিযোগকারিনী কলেজ ছাত্রী তরুণী, তিনি যেটা অভিযোগ করছেন যে গত পরশুদিন অর্থাৎ 25 তারিখ রাত 7:30 থেকে রাত 10টা 50 পর্যন্ত তার উপর এই নারকীয় অত্যাচারের ঘটনা ঘটে এবং সেটা দক্ষিণ কলকাতার একটা ল কলেজের মধ্যে হয়েছে, যেখানে তিনজন অভিযুক্তর কথা পুলিশ আধিকারিকদের কাছে অভিযোগকারিনী জানিয়েছেন। সিকোয়েন্স অফ ইভেন্টস, ঘটনাক্রম, সেটা জানা প্রয়োজন রয়েছে। এখনো পর্যন্ত আমাদের কাছে যে খবর রয়েছে সেটা হচ্ছে এই অভিযোগকারিনী তিনি ফর্ম ফিল আপের জন্য কলেজে এসেছিলেন। ফর্ম ফিল আপের প্রক্রিয়া, তার যাবতীয় কাজ, সেগুলো বিকেল 4টের মধ্যে শেষ হয়ে গেছিল। 4টের পর তাকে এই অভিযুক্তরা নির্দেশ দিয়েছিল কলেজে কিছুক্ষণ থাকার জন্য এবং সেই ইউনিয়ন রুমের সামনে সে ওয়েট করছিল। এরপরে সন্ধ্যের পরে এই অভিযুক্ত মনোজিৎ সে প্রথমে কুপ্রস্তাব দেয় এই ছাত্রীকে। কুপ্রস্তাবে সে রাজি হয়নি এমনটাই সূত্রের খবর, এবং তারপর ওই ছাত্রীকে ইউনিয়ন রুমের সামনে তাকে শ্লীলতাহানি করা হয়। এখানেই কিন্তু থেমে থাকেনি অভিযুক্তরা। যে মারাত্মক অভিযোগ রয়েছে যে ওই ইউনিয়ন রুম সংলগ্ন একটা ঘর যেখানে গ্যাংরেপ হয়েছে বলে এখনো পর্যন্ত আমরা জানতে পেরেছি, সেই ঘরের মধ্যে এবার এই মূল অভিযুক্ত মনোজিৎ সে অভিযোগকারিনী ভিকটিমকে নিয়ে যায় এবং বাকি দুজন কো অ্যাকিউজড তারা ওই যে দরজা, সেই দরজা বাইরে থেকে বন্ধ করে দেয়। এবং এই অভিযোগ এটা কিন্তু অভিযোগকারিনী পুলিশকে জানিয়েছেন, যেটা আমি তোমায় জানাচ্ছি। এবং বাইরে থেকে দরজা আটকে দেয়, ভেতরে তার উপর অত্যাচার চলে এবং এই সময় বেশ কিছু ভিডিও ফুটেজ এই অভিযুক্ত মোবাইল থেকে করে রাখে এবং তারপর যখন আবার ওই দুজন কো অ্যাকিউজডকে দিয়ে বাইরের দরজা খুলিয়ে দেয় এবং তারা পরিষ্কার হুমকি দেয় ভিকটিমকে যে যদি এই গোটা ঘটনা বাইরে বেরোয়, পুলিশ বা প্রশাসনের কাছে বেরোয়, তাহলে ওই ফুটেজগুলো সেগুলো তারা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দেবে। কিন্তু ততক্ষণে ওই অভিযোগকারিনী তরুণী তিনি যথেষ্ট অসহায় অবস্থার মধ্যে চলে গেছিলেন। তারপর সেখান থেকে তার পরিবারের সদস্যরা খবর পায় রাতে, সেখান থেকে কসবা থানা খবর পায়। গতকাল রাতে কসবার বোসপুকুর এরিয়া থেকে প্রথমে দুজনকে অ্যারেস্ট করা হয় এবং তারপর রাত 12:30টার সময় আরও একজন অ্যাকিউজডকে অ্যারেস্ট করা হয়েছে। এর মধ্যে মনোজিৎ বলে যে অ্যাকিউজড রয়েছে, সে এই কলেজেরই প্রাক্তনী। সে একটি কলকাতার আলিপুর আদালতে সে প্র্যাকটিস করে, এমনটা আমরা সূত্রে খবর পেয়েছি। শুধু তাই নয়, এই কলেজে গভর্নিং বডির অনুমতিতে, সম্মতিতে এই প্রাইম অ্যাকিউজড, মূল অভিযুক্ত এই গ্যাংরেপের ঘটনায় সে এই কলেজে অস্থায়ী কাজও পেয়েছে, নন টিচিং স্টাফের কাজও পেয়েছে এখানকার গভর্নিং বডির রেকমেন্ডেশনে, এবং সেটা একটা ডেফিনিট টেনিওরের মধ্যে ছিল, এমনটাই পুলিশ সূত্রে খবর। আর শুধু তাই নয়, এই অভিযুক্ত যে মোবাইল ফোন, তিনজনেরই যে মোবাইল ফোন, সেটা ইতিমধ্যেই পুলিশ আধিকারিকরা সিজ করেছেন। যেহেতু ওই মোবাইলে এই অভিযোগকারিনী ভিকটিমের কিছু আপত্তিকর ছবি, ভিডিও তারা তুলে রেখেছিলেন এবং সেগুলো দিয়ে তারা ব্ল্যাকমেল করছিলেন, সেই কারণেই তদন্তকারী আধিকারিকরা এটা আগে কনফার্ম করতে চাইছেন যে ভিকটিমের এই সমস্ত ব্ল্যাকমেল করার জন্য যে ছবি বা ভিডিও যারা তুলে রেখেছিলেন বলে অভিযুক্তরা দাবি করেছেন, সেগুলো যাতে কোনোভাবে কোথাও সার্কুলেট না হয়। ঠিক সেই কারণেই তিনজনকে অ্যারেস্ট করার পরে তিনজনের মোবাইল পুলিশ আধিকারিকরা সিজ করেছেন। গ্যাং রেপের অভিযোগে মামলা রুজু হয়েছে। 3 দিনের পুলিশি হেফাজত পুলিশ আধিকারিকরা পেয়েছেন। অভিযোগকারিনীর 164 অর্থাৎ ম্যাজিস্ট্রেটের সামনে গোপন জবানবন্দির প্রক্রিয়া ইতিমধ্যে পুলিশের তরফ থেকে ইনিশিয়েট করা হয়েছে। ঘটনাস্থলে কলকাতা পুলিশের যে ফরেন্সিক এক্সপার্ট যে টিম রয়েছে তারা ইতিমধ্যেই যাবেন, সাইন্টিফিক উইং এর যে টিম আছে তারাও যাবেন, সেখান গিয়ে তারা ছবি তুলবেন। অভিযুক্তকে নিজেদের কাস্টাডিতে ইতিমধ্যে পুলিশ আধিকারিকরা পেয়েছেন। এবার অভিযুক্তদের স্টেটমেন্ট, তাদের মোবাইল ফোনের কথোপকথন, যে এই গোটা ঘটনা সেটা আগে থেকে প্রি প্ল্যান্ড কিনা, এবং আমরা সকাল থেকে যেটা বলছিলাম যে গণধর্ষণের ক্ষেত্রে নির্দিষ্ট একটা ডেফিনেশন রয়েছে যে একজন অভিযুক্ত ধর্ষণ করে বাকি অভিযুক্তরা যদি ধর্ষণ নাও করে, তারা যদি প্লেস অফ অকারেন্সে থেকে ওই অভিযুক্তকে অ্যাসিস্ট করে, তাহলেও কিন্তু তারা
একেবারে সেক্ষেত্রে সকলের ক্ষেত্রে একই ধারা প্রযোজ্য হয়।